বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকেও আমি দুটি হাসির গল্প নিয়ে চলে এসেছি, আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সেটি হচ্ছে, এক ভদ্রলোক সপরিবারে উদয়পুর থেকে চিতোর বেড়াতে যাবেন বলে একটা ট্যাক্সি ভাড়া করলেন। ট্যাক্সিওয়ালা বললে, যাওয়া আসার জন্য আপনাকে দিতে হবে তিনশো টাকা, আর ওখানে ঘন্টা দুয়েক আপনারা যে ঘুরবেন তার জন্য আমার ওয়েটিং চার্জ পঞ্চাশ টাকা। ট্যাক্সিওয়ালার কথায় ভদ্রলোক রাজি হয়ে গেলেন। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাইকে নিয়ে ট্যাক্সিতে চেপে বসলেন। আধ ঘন্টা যাবার পর গাড়ি গেল বিগড়ে। বেশ খানিকক্ষণ গেল গাড়ি ঠিক করতে, তারপর আবার ছুটল গাড়ি। চিতোর দেখে ফেরার পথে দুবার টায়ার পাংচার। শেষমেশ রাত নটা নাগাদ উদয়পুরের হোটেলে ফিরে এলেন ভদ্রলোক আর তার বাড়ির লোকজন। ট্যাক্সিওয়ালা ভাড়ার জন্য হাত পাততেই ভদ্রলোক দুটো একশো টাকার নোট আর পঞ্চাশ টাকার নোট ধরিয়ে দিলেন। ট্যাক্সিওয়ালা তো রেগে কাঁই, বললে, আপনার সঙ্গে সাড়ে তিনশো টাকার রফা হয়েছিল, তিনশো টাকা ভাড়া আর পঞ্চাশ টাকা ওয়েটিং চার্জ। ঠিকই, ভদ্রলোক সায় দেন, তোমার গাড়ির দু ঘন্টা ওয়েটিং চার্জ যেমন তুমি নেবে, তেমনই আমাদের ওয়েটিং চার্জও তো তোমায় দিতে হবে। তোমার গাড়ি বারবার বিগড়ানোর জন্য পথে আমাদের দু ঘন্টা দেরি হয়েছে, ঠিক তো? তা তোমার গাড়ির ওয়েটিং চার্জ যদি ঘন্টায় পঁচিশ টাকা হয়, তবে আমাদের এতগুলো লোকের ওয়েটিং চার্জ কি ঘন্টায় পঞ্চাশ টাকার কম করা যায় বাপু? বন্ধুরা, আরেকটি মজাদার হাসির গল্প আপনারা শুনুন। সেটি হচ্ছে, সকালবেলায় পাড়ার জুতো সারাইওয়ালার কাছে নিজের জুতো জোড়াটা এগিয়ে দিয়ে ডাক্তার বললেন, দেখো তো বাপু, এটাকে মেরামত করা যাবে কি না? জুতো জোড়াটা নেড়েচেড়ে জুতো সারাইওয়ালা বলে, না হো, এটার মেরামতি করে লাভ নেই, এর আয়ু ফুরিয়েছে, ধন্যবাদ বলেই সরে পড়ার উদ্যোগ করছিলেন ডাক্তারবাবু। জুতো সারাইওয়ালা বললে, একটা টাকা দিয়ে যান হুজুর।
কেন তোমায় টাকা দেব কেন? তুমি তো কিছুই করনি হে। ডাক্তারের চোখে মুখে বিস্ময়। আজ্ঞে, আপনিও তো সেদিন কিছুই করেননি। সবিনয়ে জবাব, সেদিন যখন আপনার কাছে গেলাম আপনি তো পরীক্ষা করে বললেন আমার নাকি কিছুই হয়নি। তা সেদিন তো আপনি দশ টাকা ফি নিতে ছাড়েননি। তাহলে বন্ধুরা, আপনারা দুটি মজার হাসির গল্প শুনলেন তো? এই রকম মজার এবং হাসির গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের গল্পগুলি এবং ভিডিওগুলি আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো গল্প নিয়ে। ভিডিওটি দেখার জন্য এবং গল্প দুটি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।